একটা কেমন মুখ বার করছে দেখুন। ও বাবা, আমার তো দেখে ভয় করছে। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরো একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো বাপের বাড়িতে এসেছি, তো এসেই কিন্তু সকাল সকাল ভিডিওটাই আরম্ভ করেছি। আপনারা দেখতে থাকুন, আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর এদিকে চলে এসেছি পুকুর ধারে থেকেই কিন্তু আজকে মাছ টাছ ধরা হবে, আর রান্না কি রান্না হবে, খাওয়া দাওয়া হবে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর ওটা আমার দাদার মেয়ে আর আমার রিমি খুব আনন্দে আসে, মামার বাড়ি এসছে তো সেই জন্য।
পুকুরে ওই জন্যই তো খাবার দিয়েছে জাল ফেলার জন্য, তাই তো?
আর হ্যাঁ, এইদিকে চারিদিকে এত ভালো লাগছে, চারিদিকে সবুজ। মা নিয়ে এসছে মাছের খাবার, আজকে পুকুরে দেওয়া হবে মা?
হ্যাঁ,
পুকুরে দিলে মাছ হয়?
এগুলো কি কি বলে না,
হ্যাঁ, মাছ খায়,
এই
দ্বীপের মতন দেখতে মাছের খাবারগুলো
মাছের খাবার।
হ্যাঁ,
মাছের খাবার,
দারুণ কিন্তু বলো, দেখতে খুব সুন্দর।
হেভি লাগতেছে। হ্যাঁ,
মাছের আজকে খাবার দেবে।
সারের মতন লাগছে।
চলো যাই মাছের খাবারটা দিই।
আমরা এসছি, মাছের খাবার দেওয়ার পরেই কিন্তু জাল ফেলে মাছ ধরা হবে আজকে।
এই রুমি কই? বর্ষা,
আসো।
মাছের খাবার।
মাছের খাবার দেওয়া হচ্ছে দেখুন,
আস্তে আস্তে ডুববে বলে, এখন ভাসতেছে।
মাছের খাবার দেওয়া হচ্ছে। সকালে করে মাছের খাবার দেয়, তো এই মাছ কিন্তু খায় উপরন্ত মানে মাছ কাছাকাছি এলে জাল ফেলে আবার মাছ ধরে মারা।
এই মাছের খাবার দিলে মাছ তাড়াতাড়ি বাড়ে। না,
দারুণ খাবে কিন্তু এই মাছ। এই ভেসে আছে কি, এগুলো ডুবে যাবে মা?
ভিজে ভিজে গিয়ে ডুবে যাবে।
ভিজে ভিজে গিয়ে ডুবে যাবে।
বেশ মজা মজা লাগছে, মাছের খাবার দেওয়া হচ্ছে।
শেষ।
পুকুর পাটা খুব সুন্দর লাগলো, একটু ঘাস নেই, ওই দিকটা তবু ঘাস আছে, এই দিকটা একদম ঘাস নেই, খুব ভালো লাগছে।
সকালবেলা
লোক কিছু ভয় করবে না, কিন্তু ভালো হেঁটে যাবে।
সকালবেলা উঠেই, হ্যাঁ সকালে উঠেই মাছের খাওয়া দাওয়া হয়ে গেছে।
কচু গাছগুলো খুব সুন্দর হয়েছে, ব্যাপক হয়েছে কচু গাছগুলো।
আবার ছিঁড়ে ছিঁড়ে ইয়ে করে দেয় না?
না না বন্ধু বল মা বল।
অনেক কটা লেবু হয়েছে, খাওয়া হবে।
এ তোমার বাবা নাকি এখানে ঘোরে আর এই ছোট বড় লেবু সব নাকি তুলে নিয়ে নেয়, নিয়ে নষ্ট করে দেয়।
হ্যাঁ, সব তুলে নিয়ে নে।
জানে মাথা খুব একটা কাজ করে না তো, শরীর খারাপ লোক, মনে করলে যে পিয়ারা টিয়ারা বলে তুলে তুলে খালি খায়।
হ্যাঁ
তা সত্যি এপারে এসে দেখো পূজা, এপারে আসো।
লেবু হয়েছে বলো?
করমচা ওরকম করমচাগুলো তুলে নে।
মাদের অনেকগুলো লেবু গাছ, আর কত সুন্দর লেবু হয়েছে দেখুন। ও ওই লেবুটা পেকে গেছে, এই একটাই নাও, এটা পেকে গেছে, পারলাম আমি।
দা
খগুলো
এটা নেবো কি? এই বড়টা
হ্যাঁ পেকে গেছে, নাও, পেকে গেছে, পেরে নাও।
না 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 না,
কি বড় বড় লেবু
একদম হলুদ হয়ে যায়। আর ওই নিচে নিচে একদম নিচে।
দেখো, গাছে ভর্তি লেবু, তুলতে খুব ভালো লাগে ভাই।
হ্যাঁ
অনেকগুলো তুলে ফেলেছি, কি বড় বড় লেবু দেখো,
বড় বড় লেবু বলো, এটা
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ গন্ধরাজ,
গন্ধরাজ লেবু। হ্যাঁ ওপারটাও হয়ে আছে।
চলো বসে চলো।
চলো করমচা গাছের কাছে যাবে?
হ্যাঁ আবার এই সাইডে বাগানে চলে এসছে, চারিদিকে যাচ্ছি শুধু ফল, এই দেখো শুধু ফল, এখানে পেয়ারা হয়েছে।
এটা পেয়ারা
আর বর্ষা কোথায় যাচ্ছ ঠাম্মার সাথে? হ্যাঁ মশা বসেছে, নাকে মশা বসেছে।
বলো করমচা তুলতে যাচ্ছি।
মা,
করমচা দেখো, করমচা কাঁড়ি হয়ে গেছে।
বাবা সত্যি উপরে পুরো লাল হয়ে গেছে গো, দেখেছো পেকে
হ্যাঁ, চাটনি
হ্যাঁ
গেছে কিরকমই।
হবে, মেয়ে জামাই এসছে, দিদি এসেছে, চাটনি হবে।
ভর্তি হয়ে গেছে, পেকে লাল হয়ে গেছে। এই ওই বন গাছটা ছিঁড়ে ফেলে দাও, দিলি ওইটা। এ হাতে কাঁটা ফুটবে।
ওমা তুমি পারবে না।
নিয়ে চলে এসছে। ও দারুণ জাল ফেলে যাই বলো।
ওরে বাবা হেভি পড়েছে। হ্যাঁ পুরো গোল হয়ে পড়েছে, দেখা
ঠোকরাচ্ছে মনে হচ্ছে তো মাছ পড়েছে, তাই তো? ওই তো ওপরে দেখা যাচ্ছে একটা কি মাছ পড়েছে, মটি মাছ পড়েছে দেখো,
এ মাটি মাছ নাকি রে? এই করছি হেভি, এই তো হেভি পড়েছে। হ্যাঁ কচি কচি মাটি, এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
দারুণ মটি মাছ। তোলো তোলো তোলো, জাল ভরে মটি মাছ উঠেছে, তাড়াতাড়ি তুলে নিয়ে আসো।
আরে মাছ মাছ
দারুণ মাছ হয়েছে দেখো, কত সুন্দর, সব মটি মাছ বলো মা।
হ্যাঁ সব মাটি মাছ, মাটি মাছগুলো সব ডিম হয়েছে গো, সব বড় বড় মাটি মাছ।
সব ডিম হয়েছে।
হ্যাঁ
একদিন পড়ে গেল।
আচ্ছা ঝেড়ে না,
এ বসে।
মাঝখানে জামাই, দুপারে দুই মা জাল ঝাড়ছে, প্রচুর মাছ পড়ে গেছে। আর মটি মাছ আজকে যা লাগবে খেতে কি বলবো।
দুটো মাছ না, আমি মাছ মাছটা খুব ভালো লাগে।
মাটি মাছটা খুব ভালো লাগে।
হ্যাঁ সত্যি রিমি মটি মাছ খেতে ভালোবাসে।
ও তো খুব ছোট মাছগুলোই ওর প্রিয়। না
কতগুলো মটি মাছ দেখে এখানে,
কিসে রাখবো দিদি?
দারুণ। কত
এ বাড়ির ছোট বউ খেতে বসছে।
কত মটি মাছ ধরেছে দেখুন, মটি মাছগুলো দারুণ কিন্তু।
সব জ্যান্ত,
হ্যাঁ
দু একটা মারা গেছে কিন্তু সব জ্যান্ত।
হ্যাঁ, তুমি জাল থেকে ওই যখন টানাটানি করেছো ওইগুলো ছিঁড়ে গেছে বলো।
হ্যাঁ,
ঢেলে দেখবো, এখন ছটফট ছটফট করছে, পুরো জ্যান্ত মাছ।
হ্যাঁ হেভি লাগছে মাছগুলো কিন্তু, চকচক করতেছে।
করমচা কি হবে?
করমচা পেড়ে নিয়ে চলে এসেছি, এবার চাটনি হওয়ার জন্য কেটে দিচ্ছি। এরকম দুচেলা করে কাটতে হবে। আর এই যে চামচ আছে না, এই চামচ দিয়ে এই দানাগুলো সব বের করতে হবে। এই দানাগুলো বের করে এরকম সুন্দর করে সব নিতে হবে।
আজকে আবার প্রচুর গরম ফেলেছে, আর এদিকে মাছ মাংস ডাল চাটনি পাঁপড় অনেক কিছুই হবে, তো এক এক করে তো হবে। ওদিকে ভাত হয়ে গেছে, আর আমার বড় বৌদি সব গুছিয়ে দিয়েছে, ছোট ছোট ভাইয়ের বউ গুছিয়ে দিয়ে ও পুজো দিতে গেছে মন্দিরে, আর মা ওদিকে কলমচাগুলো কেটে নিচ্ছে, আর এদিকে আমি এই মাংসটা মেখে রেখে দেবো।
আর তোমার বড় বৌদির বিয়ে বার্ষিক নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ওই জন্য আমাদের ডেকেছে, সেই জন্য আমরা চলে এসেছি। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব একসঙ্গে দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ।
কি? না, তোমার চড়তে হবে না। না, তুমি খুব দুষ্টু করছো।
মাংসটা মাখা হয়ে গেছে, এবার কিন্তু এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে দুজনে এর মধ্যে ঢুকে কি করছো? টেবিলের নিচে ঢুকে গেছে দেখো। হ্যাঁ, কি হচ্ছে কি? তুমি কি করছো বর্ষা? তুমি কি করছো?
রান্না করি,
শোনা রিমি, কি করছো এর মধ্যে?
রান্না করছি।
তুমি দেখেছো টেবিলের নিচে ঢুকে গেছো?
দেখেছি তো, দেখেছি তো।
হ্যাঁ, ওটা কি হচ্ছে? হ্যাঁ, আও হচ্ছে। তুমি এপার ওপার হতে পারবে
হেভি জল চান করতে ভালো লাগে রে। ও পালানি তো, পালানি।
না? তুমি চলে যাও, আমি দেখবো বলে বসে আছি। আমি দেখবো বলে বসে আছি, মা যাচ্ছে পুকুরে এ মাথা থেকে ও মাথা।
কত বড় পুকুর দেখুন, মাছ সাঁতরে পার হচ্ছে।
আয় আসবি তো। চ না না চ। হ্যাঁ, আমাদের বাড়ি পুকুরে চান করতে এরকম তখন, এখন আর অনেক চান করা হয় না,
এইটুকু গেছে, দম হয়ে গেছে।
হেভি লাগে পুকুরে চান করতে। বাবু আসতে পারিস না? হ্যাঁ, আয়।
ওই পার থেকে নামবো,
ওই দেখো আমার পিঙ্ক মাছ আছে দেখো। আরে ভালো আছো? হ্যাঁ।
চিনতে পারেনি, বলে আমি মুখের দিকে চেয়ে চেয়ে আসছি।
আমরা চলে এসেছি আখ বাগান। এই দেখুন আখের শুধু অবস্থা দেখুন, কত বড় বড় আখ গাছ হয়েছে।
আর কত আখ পুকুর খোলে বসেছে কেন? হুঁক ছেড়েছে গাছ একটা ওরা তুলে বসায় না, ওরা বসাবে?
শুধু আখ গাছগুলো দেখুন, যে আখ বাজারে পাওয়া যায় এই আখ গাছ।
আমি এখন যে কচ্ছপগুলো আপনাদেরকে দেখাচ্ছি সেই কচ্ছপ এখানে কিন্তু চারটে কচ্ছপ আছে। তো চারটে কচ্ছপ দাদা কিন্তু একদিন পুকুরে জাল ফেলতে গেছিলো, মানে রোজ দিনই ফেলে। সেদিনের প্রথম যেদিন কচ্ছপ উঠেছে সেদিনের ঘটনাই বলছি, যে পরপর দুছানায় ফেলেছে, দুছানায় চারটে কচ্ছপ উঠেছে। তো সেই কচ্ছপগুলো নিয়ে কিন্তু দাদা বাড়িতে রেখেছিল, অনেক দিন হয়ে গেছে, বাড়িতে মালসার মধ্যে রেখেছিল, ওদেরকে ট্রিটমেন্টও করতো। তো শেষমেশ দাদা বলল আমার ইচ্ছা এদেরকে নিয়ে আমি পুকুরে ছেড়ে দেব। তো আমাদের ওই জন্য যেতে বলেছিল, তো আমরা গেছিলাম। তো দাদা এখানে কচ্ছপগুলো সুন্দর করে স্নান করিয়ে নিয়ে তাদের গায়ে চন্দন মাখিয়ে দাদা কিন্তু পুকুরে ছেড়ে দেবে। তো কম বেশি কারা খায় কারা খায় না সে কথা আমি বলবো না, কারণ যে যার মতের মিল। তো আমাদের ফ্যামিলি বা আমাদের বাড়িতে এই কচ্ছপ খায় না। তো সেই অনুযায়ী দাদা বলল ঠিক আছে এগুলোকে আমি পুকুরে ছেড়ে দেব। তো দেওয়ার জন্য এখানে আমার শাশুড়ি মা, আমার দাদা, মারা সবাই এখানে ছিল, সবাই মিলেই কিন্তু এটা পুজো দেওয়া হয়ে গেছে। আর মানে যাবে। আর সবথেকে বড় কথা কিছুদিন ছিল কচ্ছপটা, দাদার খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু জানি না পুকুরে ছেড়ে দিলে থাকবে কি না, কারণ বাওয়া জিনিস বেয়ে হয়তো চলে যেতেও পারে। যখন ছেড়ে দিয়ে ঘরে আসছি একটু আগ মানে পরেই দেখতে পাবেন দাদার মনটা খারাপ হয়ে গেছিলো, যখনই ছাড়তে গেছে তখনই খারাপ হয়ে গেছিলো। মানে এগুলো অনুভূতি যেগুলোকে বলে, কারণ অনেক দিন একটা জিনিসকে যখন লালন পালন করে তারপরেই কিন্তু মানে বোঝা যায় যে জিনিসটা হাতের বাইরে থাকলে কেমন লাগে। বন্ধুরা আপনারাই বলবেন দাদা যে পুকুরে ছাড়ার সিদ্ধান্তটা নিয়েছে সেটা ঠিক না ভুল, কমেন্ট করে জানাবেন।
কেমন মুখ বার করছে দেখুন। ও বাবা, আমার তো দেখে ভয় করছে।
এই চারটে একসাথে ধরে একটু কাম মেলে দিকে।
হ্যাঁ, দারুণ লাগছে কিন্তু।
ওরা আজ আনন্দ পাচ্ছে, পুকুরে দেবো না।
হ্যাঁ দেখো যেন হাত থেকে বেরিয়ে চলে যাচ্ছে।
নে সবাই সবার মুখটা বের কর দেখি কেমন লাগে।
হ্যাঁ এ বের করবে।
ওই বের কর, এরা বের করবে না, এরা ভয় পাচ্ছে।
ও শুধু কামড়ে কামড়ে দেখাচ্ছে।
ওইটা কিন্তু বার করলে আরো বড় হবে।
ঘা দিলি ভয় পাচ্ছে, মুখে ঘা দিলি, মুখে
আয়
ওটা বার করবে।
ঘা দিলি ওটা মুখ ঢুকে নিচ্ছে।
আয়।
বাবু বড়টার মুখ।
যেহেতু যে কচ্ছপ হচ্ছে নারায়ণের অবতার, ওই জন্য আমাদের হচ্ছে কচ্ছপ খেতে নেই বা ওদের মারতে নেই, ওই জন্য আমাদের ধরা পড়েছিল আমাদের জালেতে, তাই আজকে পূজা দিয়ে ওকে আবার পুনরায় পুকুরে ছেড়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আর এক বলতে চারখানা, চারখানা কিন্তু চার রকম সাইজের হয়েছে, একটা বড়, ছোট, মেজো, সেজো, চার রকম হয়েছে।
জোরে বল।
তো চারখানাই কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু পুকুরে ছেড়ে দেওয়া হবে। আর চারজনের নিয়ে নিয়েছে এখানে। আর এটা আমার দাদার ছেলে, আর দাদা দাঁড়িয়ে আছে, মা আছে, দুই মা আর বাবা আছে।
ও আবার আস্তে আস্তে মুখ বের করছে। বাবু এবার কি করবি ভেবে দেখ।
হ্যাঁ, ও অনেক দিন পর কিন্তু শান্তি পেয়েছে, শান্তি পেয়েছে যাই বলো। ও জলে গিয়ে দেখেছো, দেখো কত দূর চলে গেছে, দেখো বড়টা, ও কতটা শান্তি পেল পুকুরে ছেড়ে দিয়েছে তো। মানে সবার তো জীবনে বাঁচার একটা তাগিদ থাকে, তো সেই অনুযায়ী ও যখনই জলের কাছে দিয়েছে ও তখনই কিন্তু নিজের জীবন ফিরে পেয়েছে, এরকমই একটা ধারণা নিয়ে চলে গেল।
কিন্তু হাত থেকে চলে গেছে, ধরে রাখতে পারিনি। তা এখন আমি আর রিমির বাবা ধরে রেখেছি, তো এবারে ছেড়ে দেবো। এরা খুব আনন্দ পাচ্ছে, দুজন চলে গেছে, আর এরাও যাওয়ার জন্য খুব প্রস্তুত হয়ে আছে। দেখুন সব মুখ বের করেছে, এবারে যাবে, দেখতে পাচ্ছ কেমন লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ, এরা এবার যাওয়ার জন্য কত সুন্দর এরা আনন্দ পাচ্ছে, যা দুজন চলে গেছে।
ওরা ভাবছে নিজেদের জীবন ফিরে পেয়েছি, বলো।
হ্যাঁ, দুজন চলে গেছে, আর এও যাওয়ার জন্য খুব প্রস্তুত হয়ে আছে, জানে এবার আমরা নিজের মধ্যে একটা জীবন আমরা পেয়ে গেছি, তা খুব আনন্দ পাচ্ছে। তো এবার আমরা ছেড়ে দিচ্ছি।
ছেড়ে দাও। হ্যাঁ,
যা ওই ভেবে চলে যাচ্ছে।
চলে গেল, যা। আচ্ছা, আলু ভাজা, এদিকে হয়ে গেছে ডাল, এদিকে ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল দারুণ হয়েছে। পুকুরে থেকে যে মটি মাছ ধরা হয়েছিল সেটা কিন্তু টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল হয়েছে। এদিকে মাংস হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। কতটা মাংস হয়েছে দেখুন, আর কত সুন্দর একটা কালার চলে এসছে। এদিকে হয়ে গেছে চাটনি। এইভাবে কিন্তু থালার মতো করে নেবে সবাই। এইভাবে আজকে কলা পাতায় ভাত খাওয়া হবে, বেশ মজা লাগছে আমার।
এখন আকাশে দুর্যোগের অবস্থা খুব খারাপ, ঝড় উঠে গেছে, হয়তো একটু পরেই বৃষ্টি আসবে। বিকালে আমাদের বাড়ি ফেরার কথা, এখন কী হবে বলতে পারছি না, খুব জোর ঝড় উঠেছে।
তখন বলেছিলাম আকাশ খুব ঝড় উঠেছে, বৃষ্টি হবে, বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। দেখুন কি বীভৎস বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে, আর তার সাথে ঝড়ও উঠেছে। দেখুন গ্রাম বাংলায় ঝড়ের অবস্থা দেখুন, উপদ্রব বেড়ে গেছে এই বর্ষার সময়।
কলা পাতা কি হবে আজকে?
আজকে কলা পাতার উপরে ভাত খাওয়া হবে। দেখো না, খাওয়া দাওয়া তো এখনো হয়নি। এদিকে খুব জোরে বৃষ্টি এসে গেছে, কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। কাটা কমপ্লিট হয়ে গেছে, কলা পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেব। চারিদিকে বৃষ্টির কোলাহল শুরু হয়ে গেছে, গাছের পাতা নড়ছে, তো দারুণ বৃষ্টি হচ্ছে কিন্তু। আজ জানি না কিভাবে বাড়ি যাব। যাই হোক, আজকে তো বাড়ি যাওয়া হবে। তো এখন খাওয়া দাওয়ার পর্ব চলবে, আপনারা দেখতে থাকুন।
কত সুন্দরভাবে মুড়ে দিয়েছে দেখুন, যেন থালা।
তখন এরকম প্রতি সমাবেশে এরমভাবেই খাওয়া, তখন পাতা নেই, কলা পাতায় খাওয়া।
এদিকে সবাই খেতে বসে গেছে।
হ্যাঁ বসো বাবু, বস।
এরা তুই সরে যা বাবা, খেয়ে নে।
ও বাবা, কলা পাতা খাচ্ছ, কিরম লাগছে? হ্যাঁ ভালো ভালো লাগছে। এটা আমার পিসি, তো এই পিসি বাড়ির কাছে থাকে, তো মাদের বাড়িতে আসে, তো এখানে খাওয়া দাওয়া সবসময় এখানেই থাকে, এখানে খাওয়া দাওয়া করে। আর এদিকে খাওয়ার পর্ব চলছে। রিমি আগে খেয়ে নিয়েছে, ওই জন্য উপরে শুয়ে আছে। ওর তো খাওয়া হয়ে গেছে, ওই জন্য শুয়ে আছে। আর এদিকে সবাই খেতে বসেছে।
ওই হাতে হাতে যদি আমি।
আর বৃষ্টির আওয়াজ আসছে, যেমন বৃষ্টি হচ্ছে তেমন আকাশ ডাকছে। আর এদিকে খাওয়া দাওয়া চলছে, তাই তো?
হ্যাঁ
কেমন হয়েছে?
ব্যাপক।
বড় বৌদি আর ছোট বৌদি মিলে করেছে।
এই
হ্যাঁ পিসি, সব রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ, দাদু ভাত খাচ্ছে দেখছো? তোমার খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ,
মাংস ভাত চলতেছে, এইবারে পাঁপড় আর হ্যাঁ শেষের পথে মাংস, আর তারপরে আর চাটনি আর পাঁপড় দিয়ে দাও বৌমা, দাঁড়াও না, দিয়ে দাও।
শেষের পথে মাংস।
হ্যাঁ এক হাতে দিয়ে আসি,
দাদার তো খাওয়াই হয়ে গেছে।
দিয়ে দাও।
না, আমি তো খাচ্ছি।
কেমন হয়েছে?
খুব ভালো রান্না হয়েছে
বৌদিদের হাতে খাচ্ছে, তাই তো?
হ্যাঁ
শালার বউ, দুটো শালার বউ রান্না করেছে, খাওয়া দাওয়া হচ্ছে, আর খুব টেস্ট হয়েছে বললো, তাই তো?
হ্যাঁ।
আজকে, রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর দুটো শালার বউ রান্না করেছে এত সুন্দর, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পরে হাতটা মানে আমার কিছু বেঁধে রাখতে হবে, যাতে যা ক্রিম না লাগে।
কেন খুব ভালো হয়েছে?
আর চাটনিটা,
রান্নাটা খুব সুন্দর হয়েছে।
চাটনিটা শুধু এরকম হাত দেয় এরকম লাল টুকটুক করতেছে, কালারটা এত সুন্দর দেখো।
কলমচা এমনি পাকা ছিল, আর তার উপর রান্না করেছে, কালারটা দারুণ দিয়েছে কিন্তু, বলো।
হ্যাঁ এই কলা পাতায় আছে বলে বুঝতে পার না, কিন্তু এই দেখো হাতে করে নিলে কেমন লাগছে দেখো,
কলা পাতা সবুজ হয়ে আছে।
কলা পাতাতে যেন সবুজ লাগছে।
সব তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মিষ্টির পর্ব চলছে, কারণ বলছে শেষ বেশ মিষ্টি না খেলে হয়, সেই জন্য মিষ্টি দিয়ে দিয়েছে।
শেষমেশ মিষ্টি দিয়ে শেষ করছে, বড় মামার হাতে মিষ্টি খেয়ে নিচ্ছি।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সবাই মিলে গল্প করছিলাম। আর রিমির বাবা এদিকে একটু ঘুমিয়ে পড়েছে, রিমিও ঘুমিয়ে পড়েছে। আর এদিকে তিনজনে চারজনে বসে বসে গল্প করছিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। আর এদিকে ওদিকে কচ্ছপ ছেড়ে দিয়েছি, তো আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট করে আমাদের জানাবেন। তো এই ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।